ধূমপান করার পর যদি মসজিদে ঢুকে নামাজ পড়ে তাহলে কি তাদের নামাজ আদায় হবে? ধূমপান করা এটা গুনাহের কথা। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, সেটাই করা হয় এখানে। নিজের ক্ষতি করা হয়, নিজের ধ্বংস টেনে আনা হয়, এটা না জায়েজ এবং গুনাহ, এরপরে কোনো সন্দেহ নেই। কিন্তু ধূমপান করলে সেই ব্যক্তি মসজিদে আর যাবে না, ব্যাপারটা এরকম না। সে পরিষ্কার করে মুখের দুর্গন্ধ দূর করে ভালো করে কুলি করে মেসোয়াক করে ব্রাশ করে তারপরে মসজিদে যাবে। কারণ তার দুর্গন্ধ নিয়ে যদি মসজিদে যায় তাহলে মসজিদে মানুষগুলোর কষ্ট হবে কি হবে না? আপনারা রাগ করিয়েন না, যারা ধূমপান করেন এমন বিশ্রী গন্ধ মুখ থেকে হয় যে করে, আমার মনে হয় বেচারা সবসময় টের পায় না। অনেক সময় দেখা যায় এরকম ধূমপানকারীদের আশেপাশে থাকলে মনে হয় যে এই বেচারার সাথে না থেকে একটা নর্দমার ড্রেন থাকতো ময়লা আলা, সেটাও ভালো ছিল। আছে না নাই? বিশ্রী গন্ধ, আশেপাশে দাঁড়ানোর মতো অবস্থা থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাতাআজ্জাল মালায়েকা বিমা ইয়াতাআজ্জা বিহি বনু আদম, মানুষ যেসব গন্ধের কারণে কষ্ট পায় ফেরেশতারাও এসব গন্ধের কারণে কষ্ট পায়। এজন্য মসজিদে কাঁচা পেঁয়াজ খেয়ে যেতে নিষেধ করা হয়েছে হাদিসে, কারণ কাঁচা পেঁয়াজের কারণে মুখে দুর্গন্ধ হয়। রান্না করাটা খেয়ে যেতে পারেন, ভাজাটা খেয়ে যেতে পারেন, কাঁচাটা খেয়ে মসজিদে যাবেন না। তার মানে কাঁচা খাওয়ার পরে দুর্গন্ধ মুখে থাকলে ওটা দূর করে তারপরে মসজিদে যাবেন। অতএব ধূমপানকারী মসজিদে যাবে, কিন্তু ধূমপান করার পর এটা পরিষ্কার করে তারপর যাবে, আর ধূমপান ছেড়ে দেওয়ার নিয়ত করবে। পেশাব করার পর যদি পেশাব গায়ে বা জামা কাপড়ে লাগে, এরকম লাগছে, এরকম সন্দেহ হয়, তাহলে কি এরপরের ইবাদতগুলো জায়েজ হবে? দেখেন, পেশাব করার পর সুইয়ের আগায় যে পরিমাণ পানি থাকে, সুই আছে না সুই, সুইর মাথায় যেরকম পানি থাকে ওইরকম ছোট ছোট ছিটা আসে না কিছু, এগুলো যদি আসে দু চার পাঁচটা বা এরকম ছিটা যদি আসে আপনার কাপড়ের শরীরে, নাপাক হবে না। এটার কারণে নাপাক, এটার কারণে অহেতুক পেরেশান হবে না। তবে এগুলো যেন না আসে তার জন্য সতর্ক থাকতে হবে, কারণ ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইস্তানজিহু মিনাল বাউল, পেশাব থেকে তোমরা বেঁচে থাকবা, সতর্ক থাকবা, কারণ বেশিরভাগ কবরের আযাব পেশাব থেকে অসতর্ক থাকার কারণে এবং চগলখড়ি একজনের কাছে আরেকজনের কাছে লাগানোর জন্য, সবার কাছে যায় ভালো থাকে পিছনে বদনামি করে, এই চরিত্রের কারণে আর এই পেশাব থেকে অপবিত্র থাকার কারণে বেশিরভাগ কবরের আযাব হয়। এই জন্য পেশাবের ফোঁটা থেকে বাঁচে থাকার চেষ্টা করবেন। দাঁড়ায় যদি সরসর করে পেশাব করে দেন তাহলে ছিটা বেশি আসবে, এই জন্য বসে বসে করবেন এবং উপযুক্ত জায়গায় করবেন। তারপরও যদি ছিটা চলে আসে, ওই যে শুয়ের আগার পরিমাণ এরকম ছিটা আসলো দুইটা চারটা ছয়টা, এতে কি হবে না, নাপাক হবে। সতর্ক স্বরূপ পায়ে আসছে, পাও ধুয়ে ফেললেন, শেষ। আর কাপড় লাগলে কাপড় নাপাক হবে না এত অল্প পেশাব লাগলে, কারণ এটা থেকে একেবারে এইরকম সুতা পরিমাণ সুই পরিমাণও লাগবে না, এটা থেকে বাঁচা সম্ভব না, যার কারণে এটুকু মাফ। শুধু সেটা নয়, অনেক সময় দেখবেন টয়লেটে বসলে মাছি আসে, মাছি যে একবার ওই নাপাক জায়গায় বসে আবার আপনার শরীরে এসে বসে, এর কারণে শরীর বা কাপড় নাপাক হবে, কারণ ওই মাছির গায়ে বা তার পায়ে এত কম নাপাক লাগে যে ওইটা কোনো কাউন্ট করে গণনা করা কঠিন।
যার কারণে সেটা মাফ, এটা লাগলে অসুবিধা হবে না। এর বাইরে যদি মনে করেন পেশাব অনেক বেশি লেগে গেছে, একেবারে এক দেড়হাম পরিমাণ আরো বেশি লেগে গেছে, এরকম নিশ্চিত হন, তাহলে তো নাপাক হবেই। তাহলে যে জায়গা নাপাক হয়েছে ওই জায়গা ধুয়ে ফেললে আপনি নামাজ পড়তে পারবেন। আবার অনেকের আছে লাগে নাই কিন্তু তার সন্দেহ হয়েছে, যেমন প্রশ্ন যিনি করছেন উনি, অনেকের আছে এটাকে বলা হয় সূচিবায়ুর রোগী, আছে না না এ রোগ, যে লাগছে মনে হয়, লাগছে মনে হয়, এ মনে হয় দিয়া নাপাক হবে না, এ মনে হয় কোনো বেল নাই, এটার পাত্তা দেওয়া যাবে না। এরকম সন্দেহ রোগের কারণে অনেকে দেখবেন অজু করতে আধা ঘন্টা সময় লাগে, আছে না নাই? অজু করতে আধা ঘন্টা সময় লাগে কেন? তার সন্দেহ হয় মনে হয় একটু শুকনা রয়ে গেছে। হাদিসে আসছে তিনবার ধুইতে, সে 30 বার ধোয়ার পরও তার সন্দেহ থাকে আরো। এটা সন্দেহের রোগী, এই সন্দেহকে পাত্তা দেওয়া যাবে। আপনি তিনবার ধুইবেন, ডলবেন, এরপরে যদি আপনার মনে বলে যে মনে হয় শুকনা রয়ে গেছে, ওরে বলবেন তুই দূর হ, আমি হাদিস অনুযায়ী তিনবার ধুইছি, অতএব আল্লাহর সাথে আমি বুঝুম, যা, কোনো টেনশন নাই, টেনশন করবেন না। এই অতিরিক্ত টেনশন করতে অনেকে অজু করতে করতে নামাজ শেষ হয়ে যায়, জামাত শেষ হয়ে যায়, এক রাকাত দুই রাকাত, আছে না নাই? মুখে নিয়ত, এটা তো পড়া কোনো নির্দেশ করা হাদিসে নাই। আমি একবার এক ব্যক্তিকে দেখলাম নামাজের পাশে দাঁড়াইছে জামাতে, আমার পাশে আইসা সে নাওয়াই তুয়ান নাওয়াই তুয়ান পড়তে পড়তে এই অর্ধেক পড়ে আবার শুরু থেকে পড়ে, হয় নাই মনে হয় আবার পড়ে, এসব করতে করতে ইমাম বেচারা রুকুতে যায় আর রুকুতে ওইটা দাঁড়ায় হয়ে গেছে, আর সে নামাজের মধ্যে পড়ে রয়েছে, যেটা পড়ারই কোনো নির্দেশ ইসলামে নাই। তো যাই হোক, কোনো প্রকার সন্দেহের রোগকে গুরুত্ব দেওয়া যাবে। হ্যাঁ, আপনার প্রায় এরকম হয় না, হঠাৎ করে মনে হচ্ছে পেশাব ভিজা এবং কাপড়টা মনে পড়ে গেছে, সন্দেহ হচ্ছে, তাহলে ওটাকে ধুয়ে ফেলান, বাস শেষ। আর ওই যে ছিটার মতো পড়ে ওটার কারণে নাপাক হবে না। কোনো ব্যক্তি যদি কোনো জায়গায় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে দান করে মারা যায়, কাগজপত্র যদি ঠিক না থাকার কারণে সে জায়গা জনৈক ব্যক্তি দখলে নেয়, এটা কি জায়েজ হবে? দেখুন, কোনো জায়গায় যদি কেউ মসজিদে, মাদ্রাসায় কোনো ভালো কাজে দান করে যায়, হয়তো কাগজপত্র ঠিকঠাক মতো করতে পারে নাই, এই চান্সে আপনি দখলে নিলেন, তাহলে এটা তো জমি আত্মসাৎ হলো, গুনাহ হলো। কাগজপত্র ঠিক থাকুক আর না থাকুক, আপনি যদি জানেন যে উনি দান করে গেছে, তাহলে আপনি এটাকে কাগজপত্র করে যে প্রতিষ্ঠানে দান করে গেছে ওই প্রতিষ্ঠানের নামে করার জন্য সহযোগিতা করা আপনার কর্তব্য। অনেক বাপে আছে মুখে মুখে মাদ্রাসাকে জমি দিয়ে গেছে, ঈদগাহকে জমি দিয়ে গেছে, কবরস্থানকে জমি দিয়ে গেছে, মাদ্রাসাকে জমি, মসজিদকে জমি দিয়ে গেছে, কিন্তু বেচারা আগের যুগের মানুষ মুখে মুখে অনেক কথা বলতো, এওজ বদল করে ফেলতো, বিশ্বাস ছিল মানুষের মধ্যে। বেচারা লিখিত পঠিত করে নাই, দুনিয়া থেকে চলে গেছে। ছেলে মেয়ে নাতিপুতিরা এখন চান্স পাইছে, কই কাগজে কলম তো দেয় নাই, মুখের কথার বেইল আছে, তারা ওইটা দখল করে ফেলে। আছে না নাই এরকম? কাটটা হারামখোর হবে।
সে যদি তার মা, চাচি, বাবা এদের কাছ থেকে শুনে যে হ্যাঁ আমার দাদা আমার বাবা এটা দান করে গেছে, তাহলে এখন চান্স পায় সেটা সরাই দিল, এটা হারাম হবে, এটা খাওয়া হালাল হবে, এটা সম্পদ আত্মসাৎকারী হবে, আল্লাহর ঘরের সম্পদ আত্মসাৎকারী হবে, মসজিদের দ্বীনি প্রতিষ্ঠানের সম্পদ আত্মসাৎকারী হবে। অনেকে আছে যে আপনার ভাই বেরাদারের মধ্যে নিজেদের মধ্যে আওয়াজ বদল হয়েছে, কাগজে কলম করে নাই, মুখে মুখে হয়েছে, ভাগবটরা হয়েছে মুখে মুখে, সবকিছু ঠিক আছে, যেহেতু কাগজ কলম হয় নাই, ওই চান্স নিয়ে এবার মামলা মোকদ্দমা করে ওইটা ভোগ দখল করে, ওইটা দখল করার চেষ্টা করে, ভোগ করে, আছে না নাই? হারাম। মুখে যদি কোনো কিছু দান করে সেটাই দান, কাগজে করা ভালো, কিন্তু যদি কাগজ কেউ নাও করে, দান করে দিয়ে মারা যায়, তার ওয়ারিসদের উপরে ফরজ ওইটাকে ওইভাবে বহাল রাখা। তিনি জীবদ্দশা দান করে গেছেন, মুখে বলে দিয়ে গেছেন, কাগজ করে দিতে পারেন নাই, ওয়ারিসরা ওইটা কাগজ করে দেওয়ার জন্য সহযোগিতা করতে হবে। কাগজ করতে পারেন নাই, মুখে মুখে বলছেন, এই অজুহাতে সেটা যদি তারা দখল করতে যায়, তাহলে তারা সম্পদ আত্মসাৎ করার অপরাধে অপরাধী হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কারোর এক বিঘত জমি আত্মসাৎ করে, সাতবক জমিনকে আল্লাহ তাআলা তার গলায় ঝুলিয়ে শাস্তি দিবেন। যে কত খাওয়া দরকার জমি খা। অনেক মুরব্বী আছে দেখবেন, খেতে গেলে কোদাল নিয়া খেতে কোপ যদি দেয় 10টা, আইলে দেয় 2টা, শুধু আইলে কোপ দেয়, শুধু আইলে কোপ দেয়। কেন? আইলটাকে সুন্দর করার জন্য, তাই না? না জমি বাড়ানোর জন্য? এ রোগ আছে না নাই? বাবা রে, জমি নিয়ে কবরে যেতে পারবেন? ওই 3 হাত কবর। আর এটার জন্য প্রতি কোপের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে বাবা। ভোগ করবে আপনার ছেলে মেয়ে, আর শাস্তি পাবেন আপনি। এর চেয়ে বোকা মানুষ কে আছে? অতএব মানুষের অধিকার নষ্ট করব, হারাম খাবো।